কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? আজকে নীতিমালার থেকে যে গল্পটা বলবো সেটার নাম হলো ভীরু খরগোশ, আর এটাকে বলে জাতকের গল্প। লিখেছেন রমেন ভট্টাচার্য। তো চলো তোমরা চুপ করে মন দিয়ে গল্পটা শোনো, খুব সুন্দর গল্প। প্রথমে একটা গভীর জঙ্গল দেখা যাচ্ছে, বুঝতে পেরেছ? একটা জায়গায় কয়েকটা তাল গাছ রয়েছে, পাতার ফাঁক দিয়ে খুব অল্প রোদ আসছে। একটা খরগোশ খুব অলসভাবে শুয়ে শুয়ে কি যেন একটা ভাবছে। আর খরগোশটা কি ভাবছে বলো তো? খরগোশটা ভাবছে, রোজ এমন করে রোদ্দুর আসে, আকাশটা কি ফুটো হয়ে গেছে নাকি? তখন হঠাৎ সে একটা বিশাল আওয়াজ শুনতে পারল। ভাবলো, এই যা, আকাশটা বোধহয় এবার ভেঙেই আমার মাথায় পড়লো, পৃথিবীটা বোধহয় ধ্বংস হয়ে গেছে। এমন সময় দেখছে একটা হরিণ ছানা সেই জঙ্গলটার থেকে মাথা বার করে খরগোশের কাছে এসেছে। তাই খরগোশ হঠাৎ ভয় পেয়ে গেছে। তখন খরগোশ হরিণকে বলছে কি, ওহো আচ্ছা আচ্ছা হরিণ ভাই, তুমি তুমি আচ্ছা ভয় পেয়েছো নাকি? বলছে না না ভয় পাইনি। তখন খরগোশ বলছে যে কি মনে হয় জানো, মাঝে মাঝে আকাশটা বোধহয় মাথায় ভেঙে পড়লো। তখন হরিণ বলছে তাই নাকি, আকাশ মাথার মধ্যে ভেঙে পড়ে বুঝি? ওরে বাবা, তুমি আমাকে খবরটা দিয়ে তো খুব ভালো করেছো। তাহলে কি হবে বলো তো, আমি এই ধূপধাপ শব্দের আগেই আমি দৌড়ে পালাতে পারবো। আমি তো মন দিয়ে ঘাস খাই, তখন আমি আওয়াজ পেলেই দৌড়ে পালাবো। খরগোশ ভাবলো হ্যাঁ ঠিকই বলেছে, ও তো দৌড়ে পালাতে পারবে, আমি তো সারা রাত্রির ঘুমোতে পারি না, এই বেলা একটু ঘুমিয়ে নিই, আকাশ ভেঙে পড়ার আগেই আমি দৌড়ে পালাবো। খরগোশ বলছে ওরে বাবা রে, কে কোথায় আছো, পালাও পালাও। আবার সেই একটা শব্দ, তখন আকাশ ভেঙে পড়েছে, আকাশ ভেঙে পড়েছে, খরগোশ পালাচ্ছে, হরিণ পালাচ্ছে, আকাশ ভেঙে পড়েছে, আকাশ ভেঙে পড়েছে, পৃথিবী ধ্বংস হচ্ছে, পালাও পালাও। মানে ওরা যে কোথা থেকে আওয়াজটা শুনলো কেউ জানে না। তখন শিয়াল ভাবছে বনের মধ্যে কি হয়েছে, সিংহ আসছে বুঝি। হরিণ তখন প্রাণপণ পালাচ্ছে, প্রাণপণ পালাচ্ছে। ভালুক বলছে কি হলো কি হলো, কি বিপদ, কি হলো? ভালুকও দৌড়ে পালাচ্ছে। হাতি বলছে ও গন্ডার ভাই, কি ব্যাপার বলো তো, দেখলাম বনের পশুরা সবাই দৌড়ে পালাচ্ছে। গন্ডার বলছে কে পালাচ্ছে? হাতি বলছে তুমি আর আমি ছাড়া তো সবাই দেখছি পালাচ্ছে, নিশ্চিত গুরুতর কিছু একটা ঘটছে, নইলে তো খরগোশ হরিণ একসঙ্গে শেয়াল পণ্ডিত ভালুক মশাই সবাই কেন পালাবে? ওদের ডেকে একটু জিজ্ঞাসা করো না কি হয়েছে।
ওরা তো অনেক দূর চলে গিয়েছে, আমারও খুব ভয় করছে, চলো ভাই আমরাও পালাই, দৌড়ে গেলে ওদেরকে আমরা ধরতে পারবো। তাই তো ঠিকই বলেছ, কি করি, বনের মধ্যে আমি একা থাকবো না, চলো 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 চলো। তখন হাতি ভাইকে বলছে দাঁড়াও দাঁড়াও, গন্ডার বলছে চলো আমরা একসঙ্গে পালাবো। এইবার কি হয়েছে, সিংহ বলছে থামো, চুপ করে দাঁড়াও, তোমরা ভয় পাচ্ছ কেন, কি হয়েছে, পালাচ্ছ কেন গন্ডার ভাই? সবাই পালাচ্ছে তাই আমিও পালাচ্ছি, গন্ডার বলল। ভালুককে পালাতে দেখে ভাবলাম নিশ্চয়ই কিছু হয়েছে তাই পালাচ্ছি। আমি দেখলাম খরগোশ আর হরিণ সঙ্গে সঙ্গে শিয়াল পণ্ডিত সবাই পালাচ্ছে, তখন আমিও পালানো উচিত বলে পালালাম। কি হে শিয়াল পণ্ডিত, এভাবে পালাচ্ছ কেন? সিংহ বলল। শিয়াল বলছে, হ্যাঁ কারণটা আমি ঠিক জানি না সিংহ মহারাজ, হরিণ আমায় বলল তাই আমি পালালাম। তখন হরিণ বলছে, আমি ঠিক শুনিনি মহারাজ, তবে খরগোশ নিশ্চয়ই শুনেছে। তখন সিংহ খরগোশকে জিজ্ঞাসা করছে, কি শুনেছ খরগোশ? হরিণ তখন বলছে, শব্দ শুনেছি মহারাজ, শব্দ শুনে ও আর আমি ভেবেছি আকাশ ভেঙে পড়েছে, তখন আমরা পালিয়েছি, পৃথিবী ধ্বংস হচ্ছে ভেবেছি। সিংহ বলছে, খরগোশ তুমি কেমন করে বুঝলে যে পৃথিবী ধ্বংস হতে চলেছে? খরগোশ বলল, নিশ্চয়ই ধ্বংস হতে চলেছে, আমি তো ধূপধাপ ধূপধাপ আওয়াজ শুনি। তোমার বাড়ি তো তাল তলায়, তাল পড়ার ধূপধাপ শব্দ তুমি শুনে থাকবে, শুনে ভাবছো পৃথিবী ধ্বংস হচ্ছে। মূর্খের দল, পৃথিবী যদি ধ্বংসই হয়ে যায় তাহলে আমরা ছুটে কোথায় পালাবো বলো? সকলেই তো জানো আমরা পৃথিবীর মধ্যেই থাকি। সিংহ তখন বলছে, খরগোশ তো ভীরু, বোকা আর কাপুরুষ আর গুজব রটায়, আর তোমাদের মতো নির্বোধরাই সেটা বিশ্বাস করে। যাও এখন যে যার ঘরে ফিরে যাও। তাহলে কি হলো কথাটা? মানে কারণ নেই অকারণ নেই, কারোর একটা কথা শুনে সবাই সেই কাজটা করতে চলল, কিন্তু আসলে ঘটনাটা কি হয়েছে সেটাই বুঝলো না। তালগাছতলায় বসেছিল, হালকা করে রোদ আসছে, ধূপধাপ করে কটা তাল পড়েছে, খরগোশ ভাবলো পৃথিবী বোধহয় ধ্বংস হয়ে যাচ্ছে, আকাশ ফুটো হয়ে রোদ বেরোচ্ছে। কি মজার গল্প না? এটাকে বলে জাতকের গল্প, তোমাদের আগেও বলেছি। তাহলে কেমন লাগলো গল্পটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আবার আর একটা নতুন গল্প নিয়ে খুব শিগগিরই আমি আসছি।